নমস্কার, স্থানীয় সংবাদ থেকে আমি এখন দাঁড়িয়ে রয়েছি বীরসিংহের স্মৃতি মন্দিরে। বীরসিং কেমন সেজে উঠেছে এই শীতকালে, আপনারা তো অনেক জায়গায় ঘুরতে যান, আসুন না বীরসিং কেমন সেজে উঠেছে তা দেখতে। শুধু কি বীরসিং দেখা আর বীরসিংয়ের পিকনিক করা না, আপনার বাচ্চাকে মনীষী সম্পর্কে জানানো, কিভাবে আমাদের পূর্বপুরুষরা কিরকম ছিলেন, আমাদের শিল্প সংস্কৃতি কিরকম ছিলেন, সমস্তই বীরসিং আসলে আমরা জানতে পেরে যাব। চলুন আমি স্মৃতি মন্দির আপনাদের ঘুরিয়ে দেখাই। বাচ্চাদের নিয়ে আসলে দেখতে পাবেন ছবির সাহায্যে অনেক কিছু বোঝানো হয়েছে, বাচ্চাদের আকর্ষণও লাগবে। ছবির মাধ্যমে কোনো কিছু শেখাতে গেলে বাচ্চারা খুব আকর্ষণ বোধ করে। কিভাবে অ আ ক খ অ আ রস্যই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লেখাচ্ছে, কিভাবে দামোদর নদ সাঁতরে পার হচ্ছে, সব ছবির সাহায্যে এখানে করা আছে বহুকাল ধরে এবং সংরক্ষিত আছে খুব সুন্দরভাবে ওনার অনেক কিছু। প্রত্যেকটি গার্জেনেরই উচিত বাচ্চাদের নিয়ে এসে দেখানো সব কিছু।
এটা মনে আছে, ছোট্টবেলায় গেছিলাম।
শীতকাল মনে হলেই মনে হয় কোথাও যাই। বীরসিংহের কথা, বীরসিংহের মাটিতে আসুন, বিদ্যাসাগর সম্পর্কে প্রত্যেকে জানুন। নারী জাতির জন্যে উনি যা করেছেন, প্রত্যেকের মেয়েদের উদ্দেশ্যে আমি বলবো প্রত্যেকের এখানে আসা উচিত এবং বাচ্চাদেরও নিয়ে আসা উচিত। শুধু পিকনিক স্পট হিসেবে নয়, জ্ঞান সমৃদ্ধ করার জন্য আপনারা এখানে আসবেন। এই শীতকালে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। অনেকেই বীরসিং দেখতে আসেন, আমি বারবার অনুরোধও করি যে আসুন দেখে যান। এনারা বর্ধমান থেকে এসেছে। আপনাদের নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনার
আমার নাম শেখ সবুর আলী।
শেখ মোহাম্মদ হোসেন।
কেমন লাগছে বীরসিং এসে?
খুব ভালো লাগছে যে ওনার স্মৃতি এখনও সুন্দরভাবে গচ্ছিত আছে।
সব কিছু দেখেছেন? হেরিটেজ ভবন, গেট?
হ্যাঁ, আমাদেরকে সব দেখিয়েছে ওনার বুকস, বিধবা বিধবা বিবাহ যে প্রথা কীভাবে তখন তার যে স্ট্যাচু এখানে বানানো আছে।
হুম, আজকেই বর্ধমান থেকে এসেছেন?
হ্যাঁ, আজকে এসেছি।
আজকে বড়।
ধন্যবাদ আপনাদের। বর্ধমান, সুদূর বর্ধমান থেকে চলে এসেছে বিদ্যাসাগরের স্মৃতি মন্দির দেখার জন্য। এখানে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন।
দেখুন বিদ্যাসাগরের জন্মস্থান কেমন সেজে উঠেছে। এই শীতকালে একবার আসাই যায়, শুধু পিকনিক স্পট হিসেবে নয়, বাচ্চাকে যদি দেশের মাতৃভূমির মনীষীদের কথা নাই জানাতে পারলাম, তাদের জন্মস্থান নাই দেখাতে পারলাম, তাহলে আর কি হলো? সেই জন্য ওটা একটা উপরি পাওনা। পিকনিক তো করতেই পারি, কিন্তু এই উপরি পাওনার জন্যই বীরসিংহ গ্রামে বীরসিংহ গ্রামে আসাই যায়। খুব সুন্দর সেজে উঠেছে, দেখতে পাচ্ছেন। এই সেই বর্ণপরিচয় গেট, আপনারা দেখতে পাচ্ছেন বর্ণপরিচয় গেট। বিদ্যাসাগরের বীরসিংহের মাটিতে বর্ণপরিচয় গেট হয়েছে, সেজে উঠেছে বীরসিংহ, আপনারা দেখতে পাচ্ছেন। এরকমই বর্ণপরিচয় বইটি দিয়ে রাধানগরের ঠিক সেম আরেকটি গেট হয়েছে। দুটি গেট তৈরি করতে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই গেট। শীতকালে একবার আসতেই পারেন। দুটি গেট, ওইটি পুরো বইয়ের আকারে রাধানগরে যেটি আছে। দু হাজার বাইশ সালের থেকে স্টার্ট হয়েছিল তৈরি হওয়া। করোনার জন্যে দু হাজার উনিশ সালে স্যাংশন হয়েও কিছুক্ষণ কিছুদিনের জন্য থেমে গেছিল। দু হাজার চব্বিশ সালে গেটের দুটি গেটের কাজ সম্পূর্ণ হয়। খুব সুন্দর সাজানো গোছানো, বাচ্চাদেরও খুব ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবে। ভারতীয় শিল্প সংস্কৃতি চর্চার সাথে অবগত হবে বাচ্চারা, আমাদের সংস্কৃতি কি জানতে পারবে, আমাদের পরিচয় কি সেটাও জানতে পারবে, আমাদের পূর্বপুরুষ কারা ছিলেন তারাও সে সম্পর্কেও অবগত হবে বাচ্চারা। প্রত্যেক গার্জেনদের উচিত নিয়ে আসা। পিকনিক তো করবেনই শীতকাল, কিন্তু এরকম দেখার জায়গা, মনীষীদের জন্মস্থান বাড়ির কাছে, দূরে হলেও একদিনের জন্য সবাই চলে আসতেই পারেন। অবশ্যই শীতকালে একবার বীরসিংহে চলে আসুন। পার্ক, স্মৃতি মন্দির, লাইব্রেরি, তোরণ, গেট, বড় পুকুরের সামনে পার্ক হচ্ছে যদিও, সমস্ত কিছু মিলিয়ে হেরিটেজ বিল্ডিং, আপনি দেখার অনেক জিনিস পাবেন, অনেক কিছু জানতেও পারবেন। বীরসিংহে চলে আসুন এবং দেখুন বীরসিং কেমন এই শীতে সেজে উঠেছে।